আজকে দ্বিতীয় রমজান, দ্বিতীয় ইফতারির প্রস্তুতি চলছে। গতকাল তো বলেছিলাম যে সময়ের কারণে আমি বাসায় সেভাবে কিছুই তৈরি করতে পারিনি। আসলে এই মুচমুচে যে ডালের পেঁয়াজুটা হয় এটা আমার ভীষণ পছন্দের, সেজন্য আজকে তো কোনোভাবে মিস করা যাবে না। আগে থেকে আমি প্রিপারেশনটা শুরু করে দিয়েছি। তো এই রেসিপিটার ডিটেলসে আমি একসময় শেয়ার করবো আপনাদের সাথে। এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। এটা ডালের বড়া না, ডালের একটা ক্রিস্পি পেঁয়াজু। এটা খেতে খুবই ক্রিস্পি হয় এবং এই ক্রিস্পিনেসটা অনেকক্ষণ পর্যন্ত থাকে। তো আমি এই যে এভাবে তাড়াতাড়ি করে নিলাম, বাইন্ডিংস হয়ে গেছে। এখন এটা আমি তেলে ভাজতে চলে যাব। কড়াইটা আমি আগেই গরম করে নিয়েছিলাম। এখন আমি পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি। তো জানেন <laughs> মানে দেশ আর বাইরের বিষয়গুলো যদি বলি, যে আপনজনের বাইরে যদি কোনো বিষয় থাকে, এই যে ধর্মীয় বিষয়গুলোর ক্ষেত্রে না আমরা খুব বেশি পরিমাণে আমাদের দেশকে মিস করি। রোজার যে একটা আমেজ কিছু এখানে বুঝতে পারছি না। রোজা রাখছি, নামাজ পড়ছি, যতটুকু পারছি ইবাদত করার চেষ্টা করছি, কিন্তু সেই যে একটা পরিবেশ, আজানের ধ্বনি, তারপর আপনার সেহেরিতে যে হুজুরা ডাকে, গজল, এই জিনিসগুলো আসলে ভীষণ মিস করছি। গত বছরের কথা মনে পড়ছে। লাস্ট ইয়ার আমাদের মসজিদে এক হুজুর, তিনি অনেকক্ষণ আগে থেকে গান করতেন এবং খুব ফানি ফানি করে কিন্তু সবাইকে ডাকতেন। মানে লাস্ট টাইম একবার বলেছিলেন তো উনি যে আমি অনেকবার ডেকেছি, উঠলে উঠেন, না উঠলে কিন্তু না খেলে সেহেরি আমি আজান দিয়ে দিব, আমার কোনো দোষ নাই। তো অনেক ফানি ছিল বিষয়গুলো এবং উনি অনেকক্ষণ ধরে গজল করতেন, এরকম মজার মজার কথা বলতেন। তো অ্যাকচুয়ালি বিরক্ত হতে বলতে গেলে কি, আমি বাচ্চার জন্য অনেক সময় এই সাউন্ডের কারণে, যদিও দরজা জানালা লাগানোর পরেও মসজিদের খুব কাছে বাসা হওয়ায় সাউন্ডটা আসতো, তো আমি খুব বিরক্ত হতাম। তো একটা সময় আরিফ আমাকে বলতো যে বিরক্ত হচ্ছ, দেখবা সামনে বছর ঠিক এই জিনিসটাই মিস করছো। আসলেই সত্যি ঠিক সেই জিনিসটাই মিস করছি। আরিফ তার কিছুটা জিনিস ভয়েস রেকর্ড করে নিয়ে আসছিল আমাদের সাথে। তো আসলে সেই বারবার মসজিদে যে বলা, এখানে আমাদের নিজে নিজেই অ্যাপস দেখে সব কিছু মেনটেন করতে হয়, সেই আজানের ধ্বনিটা শুনতে পাই না, বুকের ভেতর খুব একটা ভীষণ হাহাকার করে, এই পরিবেশগুলো পাই না আসলে। এ মানে এই কষ্টটা না একটা অন্যরকম কষ্ট। ওই যে সব কিছুর পজিটিভ নেগেটিভ দিক আছে, ভালো কিছুর জন্য কষ্ট করতে হয়, এসব কিছুই আর কি। হ্যাঁ, যে মানুষ তো জীবনের প্রয়োজনেই দেশ ছাড়ে। আমার এই যে দুষ্টু পিচ্চি মাঝে মধ্যে কিন্তু ক্যামেরার মধ্যে তার বাণীকে দেখাচ্ছে, বাচ্চা থাকলে যা হয় দুষ্টামি করবেই। তো এদিক থেকে আরিফ বরাবরের মতোই আমাকে আজকেও ফ্রুটস আর জুস তৈরিতে হেল্প করছে, জানি না কতদিন পারবে। বাইরের দেশে এসে একটা জিনিস আমি দেখেছি জানেন, এখানে না মেয়েদের থেকেও প্রতিটা ছেলে খুব ভালো রান্না করতে পারে এবং এত ভালো রান্না করে যে তাদের সেটা সেটা হচ্ছে স্পেশাল বা সিগনেচার ডিশ হয়, তারা সেটা খুব প্রাউডলি বলে। কিন্তু এদিক থেকে আরিফ মোটেও রান্না বান্না কিছুই পারে না।
দেশের ছেলেরাই বাইরে এসে যদি এভাবে ফ্যামিলিকে হেল্প করতে পারে, দেশে থাকা অবস্থায় আমাদের প্রতিটা ছেলের উচিত ফ্যামিলিকে এভাবে সাহায্য করা। আসলে সাহায্য করলে।
আনন্দটা বহু গুণে বেড়ে যায়।